মহামন্ত্র একদিন সনাতন গোস্বামী এক শিব ভক্তকে শুনিয়েছিলেন। একদিন এক শিব ভক্তের মনে হলো, আমি এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান বস্তু পেতে চাই। তার জন্য সে ভগবান শিবের কঠোর তপস্যা শুরু করলেন। অবশেষে ভগবান শিব সম্মুখে উপবিষ্ট হইয়া বলিলেন, হে বৎস, তুমি কি চাও? তখন ছেলেটি বলল, স্ব জগতে বহুমূল্য বস্তু ইচ্ছতি, অর্থাৎ এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান বস্তু সে পেতে চায়। তখন ভগবান শিব বললেন, দেখো বাছা, এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান বস্তু পরশ পাথর, আর সেই পরশ পাথর তো আমার কাছে নাই। এই পরশ পাথর আছে বৃন্দাবনের সনাতন গোস্বামীর কাছে, আর তুমি সেখানে যাওয়া মাত্রই সনাতন গোস্বামী তোমাকে এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান বস্তু পরশ পাথর প্রদান করিবে। এই বলবার পরে ভগবান শিব অদৃশ্য হইয়া গেলেন। এদিকে ছেলেটি বাড়ি থেকে গোছাইয়ে তড়িঘড়ি বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দিলেন। বৃন্দাবনে উপস্থিত হইয়া সনাতন গোস্বামীর কাছে গিয়ে বললেন, হে স্বামী, হে প্রভু, আপনার কাছে এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান বস্তু পরশ পাথর রয়েছে। ভগবান শিব আমাকে আজ্ঞা করেছেন আপনার কাছ থেকে এই পৃথিবীর শ্রেষ্ঠতম বস্তু অর্থাৎ পরশ পাথর নিয়ে যাবার জন্যে আপনি আমাকে প্রদান করুন। তখন সনাতন গোস্বামী মৃদু হেসে বললেন, দেখো বাছা, এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান বস্তু পরশ পাথর আমি ওই নর্দমার স্তূপে ফেলে দিয়েছি, তুমি ওখান থেকে নিয়ে নাও। তখন ছেলেটি বললেন, আরে মশাই, আপনি কি আমার সাথে মজা করছেন? এই পৃথিবীর শ্রেষ্ঠতম বস্তু অর্থাৎ পরশ পাথর কেউ পেয়ে আবার ওই নর্দমার স্তূপে ফেলে দেয়? তুমি আমাকে ভুল বোঝাচ্ছ। তখন সনাতন গোস্বামী বললেন, না বাছা, আমি সত্য কথাই বলছি, তুমি একবার ওই নর্দমার স্তূপে গিয়ে খুঁজে দেখো, ওখানেই পরশ পাথরটি আছে। ছেলেটি গিয়ে সেখানে নর্দমার স্তূপ সরিয়ে পরশ পাথরটি পেয়ে গেল। সনাতন গোস্বামীর কাছে এসে বললেন, আরে মুনি, আপনি পাগল, অর্থাৎ আপনার মতো মুনি আমি আর কখনো দেখিনি, যেই পৃথিবীর শ্রেষ্ঠতম বস্তু অর্থাৎ পরশ পাথর পেয়েও যে হাতছাড়া করে নর্দমার স্তূপে রাখে, তাকে পাগল ছাড়া আর কি বলা যায়।
এই বলবার পরে ছেলেটি বললেন, আমি আসি, আপনার সাথে আমার আর কোনো কথা নাই, কারণ আমি এই পৃথিবীর শ্রেষ্ঠতম বস্তু অর্থাৎ পরশ পাথর পেয়ে গেছি। এই বলবার পর ছেলেটি বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। পথে যেতে যেতে ছেলেটির মনে হঠাৎ আন্দোলিত হতে লাগলো, হাত কম্পিত হতে লাগলো, মন বিদারিত হতে লাগলো। কারণ তার মনে উদিত হলো এই পৃথিবীর শ্রেষ্ঠতম বস্তু অর্থাৎ পরশ পাথর ওই সনাতন গোস্বামী ওই নর্দমার স্তূপে ফেলে দিয়েও কত আনন্দে আছে, কত হাস্য মুখে আছে। নিশ্চয়ই এই পরশ পাথরের থেকেও এর থেকেও মূল্যবান বস্তু অবশ্যই ওই সনাতন গোস্বামীর কাছে আছে। এই ভেবে ছেলেটি পুনরায় আবার ফিরে আসলেন সনাতন গোস্বামীর সান্নিধ্যে। আসিবার পর সনাতন গোস্বামীকে বললেন, যে ধনে হইয়া ধনী মনিরে মানো না মনি, যে ধনে হইয়া ধনী মনিরে মানো না মনি, সেই ধন মাগো নত শিরে। হঠাৎ হে সনাতন গোস্বামী, হে প্রভু, আপনি যে ধনের জন্যে আপনি এই পরশ পাথরের জন্যে আপনি ওই নর্দমার স্তূপে ফেলে দিয়েছেন, দিয়ে যে ধন আপনি পেয়েছেন সেই ধনটি আমাকে প্রদান করুন। অর্থাৎ আপনি যে ধনে ধনী হয়েছেন, হয়ে ওই পরশ পাথরটিকে ওই নর্দমার স্তূপে ফেলে দিয়েছেন, সেই নাম আমাকে দিন, অর্থাৎ সেই বস্তুটা আমাকে দিন। তখন সনাতন গোস্বামী মৃদু হেসে বললেন, দেখো বাছা, আমি তো এমনি এমনি কাউকে এই নাম আমি দিই না, এই বস্তু আমি কাউকে দিই না, কিন্তু তোমাকে আমি দেব। এর জন্য তোমাকে ওই গঙ্গার জলে স্নান করে আসতে হবে, আর এই পরশ পাথরটি এক চিন্তায়তে, অর্থাৎ এক মনে চিন্তা করে ওই পরশ পাথরটি ওই গঙ্গার জলে ফেলে দিয়ে আসতে হবে, তবেই আমি তোমাকে সেই বস্তুটা দেব। এই বলবার পরে ছেলেটি গঙ্গার জলে স্নান করে একং মন চিন্তায়তে, অর্থাৎ এক মনে চিন্তা করে পরশ পাথরটি ওই গঙ্গার জলে ফেলে দিল। কিন্তু এই ছেলেটির জায়গায় আমরা হলে কি করতাম?
যের পরে ওই পাগল মুনি কি এমন জিনিস দেবে তার কোনো কি ঠিক আছে? তার থেকে আমি এই পরশ পাথরটি সেরে রেখে যাই, পরে যদি সেরকম যদি মূল্যবান জিনিস যদি না দেয় তাহলে এই জিনিসটা আমি এখান থেকে আবার নিয়ে যাব। কিন্তু না, ছেলেটি তা করেননি, কারণ সে একং মন চিন্তায়তে, অর্থাৎ এক মনে চিন্তা করে সে সেই পরশ পাথরটিকে গঙ্গার জলে ফেলে দিয়েছেন। সনাতন গোস্বামীর কথা তিনি রেখেছেন। তিনি গঙ্গা থেকে স্নান করে আসবার পর তিনি সনাতন গোস্বামীকে বললেন, হে প্রভু, আমি অতি কাতর হয়ে আছি আপনার কাছ থেকে সেই মূল্যবান বস্তু নেবার জন্যে, আপনি আমাকে প্রদান করুন। তখন সনাতন গোস্বামী কি দিলেন জানেন? তিনি দিলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অর্থাৎ এই নাম শুধু এই ধরাধামের জন্য নয়, যে নাম গোলকে গোপন ছিল সেই নাম শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের এই ধরাধামে বিলিয়ে দিয়েছেন। বিনা পয়সায় বিনা স্বার্থে তিনি দ্বারে দ্বারে পৌঁছে দিয়েছেন। তার পরিপ্রেক্ষিতে তিনি মার খেয়েছেন। কিন্তু আজ আমরা সেই হরিনাম মহামন্ত্র নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছি। আমাদের তো ইচ্ছা করে এই ভগবানের অমৃত কথা আস্বাদন করবার। বড় বড় শিল্পী বা বড় বড় ভাগবত পাঠকদের কাছ থেকে অমৃত কথা শ্রবণ করি, কিন্তু আমাদের বাজেটে পরিণত হতে হয়। কোনো ভালো যদি আমরা কোনো পাঠককে নিয়ে আসি তাহলে সে আগে থাকতে আমাদের বাজেট ধরে, কেউ বলে 5, কেউ বলে 10, কেউ বলে 20 লাগবে, অর্থাৎ তাকে আর নিয়ে আসা হয় না, আমরা আর ভাগবতের অমৃত কথাও শুনতে পারি না। কিন্তু অনেকেই আবার বলবে যে আমরা তো এই ভগবানের নাম না করলে আমাদের তো সংসার চলে না, আমরা কি করে খাবো?